বন্ধুরা, আজকের আপনাদেরকে বলবো যে আমার এই যে আসিল বা ফাইটার মুরগিটা কত পিস ডিম পারলো আর কত পিস ডিমে একে আমি তায় বসাবো বা কিভাবে আপনারা তায় বসাবেন। তো বন্ধুরা, আমার এই মুরগিটা সবার প্রথমে আমি আপনাদেরকে বলি যে এই মুরগিকে যখন আপনারা তায় বসাবেন তখন মুরগি যখন ভালোভাবে তাওয়া টান আসবে বা কুচে বসার মতো হয়ে যাবে। বন্ধুরা, আমার বেশিরভাগ মানে দর্শক আছে বাংলাদেশ থেকে দেখে, তার জন্যে ওরা কুচে বলে, সেটা আমি বলছি। কারণটা কি বন্ধুরা, যারা যেটা বুঝতে পারে সেই হিসেবে না বললে কিন্তু বুঝতে পারবে না। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলা ফাইনালি আমার যে সাদা হাঁসটা আছে, হাঁসগুলো কিন্তু খাওয়া দাওয়ার পরে এবারে ওরা ঘরে ঢুকে যাবে। তা বন্ধুরা, এই যে দেখুন যে রাতের বেলা আমি আমার মুরগিদেরকে যখন মানে সবাইকে সবার জায়গা মতন বসিয়ে দিচ্ছি বা যে যেখানে থাকে তাকে সেখানে রেখে দিচ্ছি, আর সেই সময় আমি দেখি আমার যে আসিল মুরগিটা বা ফাইটারটা আগের দিন কিন্তু এরকম যে কুচে বসার টান বা কুচে চলে এসেছে বা তার টান চলে এসেছে বা ডিমের সেই দেওয়ার টাইম চলে এসেছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যেসব মুরগি যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পরে 10 পিস বা 15 পিস ডিম পাড়ার পরে মুরগি কিন্তু ওদের তাওয়া টান চলে আসে, তারপরে কিন্তু ওদেরকে তায় বসাতে হয়। তা বন্ধুরা, এই যে দেখুন আমার যে মুরগিগুলো দেখুন, সবাইকে মানে ঠিকঠাক মতন ওদেরকে এ করে দিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার যে আসিল ফাইটারটা, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন তার টান চলে এসছে, ঠিক আছে। তা বন্ধুরা, এ কত পিস ডিম দিয়েছে না দিয়েছে এটা আমি দেখাবো আপনাদেরকে, দেখিয়ে তারপরে এই ডিমটা কীভাবে কুচেতে বসাচ্ছি আপনাদের সামনে পুরো তুলে ধরবো, ঠিক আছে। আর এখানে দেখুন আমার যে ছোটো ছোটো যে ফাইটারের বাচ্চা দুটো আছে, যে মেল বাচ্চা, সেই দুটো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন, এই যে এদের কিন্তু যে পালক, এই পালক কিন্তু মানে পড়ে যাচ্ছে, লেজের পালকগুলোও পড়ছে বা গায়ের পালকগুলোও পড়ছে, পড়ে আবার উঠছে। তা বন্ধুরা, এটা কিন্তু এই বর্ষার পরেই কিন্তু এটা হয়, বর্ষার টাইমেও হয়, বর্ষার পরে হয়। তা বন্ধুরা, আর এই নিচে আমার যে সাদা মুরগিটা ছিল, সাদাটা দেখুন এখানে সাদাটা এখানে দিয়েছি। তা বন্ধুরা, এই সাদাটাও কিন্তু খুব শিগগিরই ডিম ফুটে বাচ্চা বেরোবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন 5 পিস ডিম দেওয়া আছে এর মধ্যে আমার। তা বন্ধুরা, এই যে দেখুন 5 পিস ডিম আমি এখানে একে দিয়ে দিয়েছি। এ ভালোভাবে কিন্তু এখানে তা দিচ্ছে বা সেক করছে ডিমগুলো। তা এর বাচ্চা মোটামুটি এই ডিমগুলো বাচ্চা জন্মেছে বা বাচ্চা হয়েছে, ঠিক আছে। তা বন্ধুরা, আর এই যে নিচে দেখতে পাচ্ছেন সেই আমার যে 5 পিস বাচ্চা আছে, দেশি মুরগির ছোটো ছোটো বাচ্চা, দেখুন এই দেখুন 5 পিস বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু খুব ভালো হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আপনারাও চাইলে এইভাবে আপনারা যদি লালন পালন করেন আপনাদের মুরগির বাচ্চাগুলি, তাহলে কিন্তু আর একটিও মুরগির বাচ্চা মরবে না। তো বন্ধুরা, এই যে দেখুন আমি আটকে রেখেছি এইরকম, মানে সকালবেলা এইসব মুরগির বাচ্চাকে আটকে রাখতে হবে সারাদিন। কারণ কি বন্ধুরা, আমাদের যে কাক, চিল, শিকারি যেসব প্রাণীগুলো আছে বা বিড়াল, কুকুর, তাদের হাত থেকে বাঁচাতে হবে। তাহলে কিন্তু আমাদের মুরগি বাচ্চাগুলি মানে সব মুরগি বাচ্চা থাকবে। কারণ কি বন্ধুরা, এমনিতে রোগের হাত থেকে আমরা তো বাঁচাতে পারবো যা হোক করে ওষুধ খাইয়ে ঠিকঠাক ট্রিটমেন্ট করলে, কিন্তু আপনারা যদি উন্মুক্তভাবে ছেড়ে রেখে দেন তাহলে কিন্তু যে চিল বা কাক, শিকারি পাখি, নানান ধরনের শিকারি জীবজন্তু ওরা কিন্তু এদেরকে খেয়ে নিতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তা বন্ধুরা দেখুন, এই সকালবেলা আমি এবারে কিন্তু একে এক একে ডিম দেবো। তো বন্ধুরা এ কড়া ডিম পারলো, এ মোটামুটি বন্ধুরা 8 পিস ডিম পেড়েছে। তা বন্ধুরা এইসব ফাইটারের যে জাতের যে মুরগিগুলো হয়, যত ভালো ফাইটার যত ভালো লাইনের হবে তত কিন্তু কম ডিম পাড়ে, ঠিক আছে বন্ধুরা। তা আমি ভেবেছিলাম হয়তো ডিম আরও কম পাবো, কিন্তু যা হোক 8 পিস ডিম পেয়েছি আমি, এটা কিন্তু অনেক। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ঘরের কাজ চলছে। তা বন্ধুরা ঘরের কাজ চলছে, আজকে প্রথম কাজ হচ্ছে সাইডে আমার রান্নাঘর হচ্ছে, আর তাই তারপরে আমি ভিডিওটা করে নিচ্ছি। কারণটা কি বন্ধুরা, এই কাজ করার ফাঁকে ফাঁকে আমি কিন্তু করতে পারবো না। তা বন্ধুরা এই কাজে আমি করেছি এইটা 20 তারিখে, ঠিক আছে। তা বন্ধুরা আজকের দেখুন বন্ধুরা কত তারিখ হয়ে গেল, আমি ছাড়তে পারলাম না। কারণ কি বন্ধুরা, আমার কাজের কারণে কাজের করতে করতে সময় পাচ্ছিলাম না যে ভিডিওটা এডিটিং করে আপনাদের সামনে তুলে ধরবো। তা বন্ধুরা দেখুন, এই যে ডিম নিয়েছি, 8 পিস ডিম আছে এখানে বন্ধুরা। এই 8 পিস ডিমটা আমি খুব সুন্দরভাবে এখানে মানে সাজিয়ে দেবো কুচেতে বা ডিমে তায় বসিয়ে দেবো ওকে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারাও এইভাবে বসাবেন। তো বন্ধুরা কীভাবে বসাবেন দেখুন, সবার প্রথমে বন্ধুরা আপনারা আপনাদের মুরগিটাকে সরিয়ে নেবেন, সরানোর পরে কিন্তু ডিমটা বসাবেন। আর বলি বন্ধুরা, আপনাদের মুরগি যখন প্রথম দিন ডিমে বসার জন্যে রেডি হয়ে যাবে বা ডিমে তার টান চলে আসবে, তখন কিন্তু বসাবেন না, মোটামুটি একদিন পরে বসাবেন। তাহলে কী হয় বন্ধুরা, আপনারা বুঝতে পারবেন যখন পুরো পাক্কা মানে পুরোপুরিভাবে ও ডিমে বসার জন্য তৈরি হয়ে গেছে বা প্রস্তুত হয়ে গেছে তখন দেবেন। কারণ কি বন্ধুরা, অনেক সময় দেখা যায় প্রথম দিন মানে একটা ডিম পাওয়ার পরে কিন্তু মুরগিরা তারপরে আবার খানিকক্ষণ বসার পরে তার পরের দিন থেকে আবার তাই বসে। তা কী হবে তখন, যে দেবেন, যে ডিমগুলো যখন নিচে দেবেন তখন কিন্তু বন্ধুরা এই যে আমার কথার কথা বলছি, আমি যদি 7 পিস ডিম দিয়ে দিতাম তাহলে কিন্তু 1 পিস ডিম মানে লেটে ও একদিন পরে বা দুদিন পরে পারতো, পারার পরে কিন্তু ডিমটা লেট হতো। লেট হওয়ার পরে কী হতো, যখন এই আমার 7 পিস ডিম বাচ্চা ফুটে বেরিয়ে যেত তখন কিন্তু ওই ডিমটা বাচ্চা হলেও কিন্তু বাচ্চাটা ফুটতো না বা ফুটে বেরোতো না। কারণ কি, অন্য যে বাচ্চাগুলো যখন বেরিয়ে যাবে এখান থেকে বারবার, তখন কিন্তু ওর মা ওর সঙ্গে চলে যাবে, তখন যে লাস্টের ডিমটা কিন্তু আর ফুটবে না, ঠিক আছে। তার জন্য বন্ধুরা একসাথে ডিমগুলো প্রতিদিন ডিম পাওয়ার পরে ডিম তুলে নেবেন, ডিম সরিয়ে রাখবেন। সরিয়ে রাখার পরে যেদিন মুরগিটা পাক্কা পুরো একদম যেটা ডিমে তা বসার জন্য রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই ডিমটা ওর নিচে দেবেন। তা বন্ধুরা দেখুন, আমি এখানে ডিমটা দিচ্ছি, ও কিন্তু খুব সুন্দরভাবে মানে ডিমগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তা আমি ভালো করে এ করে দেখিয়ে দিচ্ছি আমাদেরকে বন্ধুরা। কারণ কি ওটা, কারণটা হচ্ছে এ কিন্তু এই মুরগিটা আমার 2 কিলো প্লাস, মানে 2 কিলো 300 গ্রাম মতন ওয়েট আছে বন্ধুরা, ঠিক আছে। একে আমি মানে যে ওয়েট যে মাপার যন্ত্র আছে, যন্ত্র দিয়ে আমি মেপেছিলাম, এই 2 কিলো ওয়েট আছে বন্ধুরা। এই ডিমটা যদি ঠিকঠাক করে ডিম ইয়ে না করে কিন্তু যখন এ ঢুকে পারবে তখন কিন্তু ডিম ফেটে যেতে পারে। তা বন্ধুরা কী করবেন, দেখুন এখানে আমার যে কার্টুনটা কাটা আছে এটা কিন্তু খুব সুন্দরভাবে কাটা আছে। তার কারণ কি, অনেক সময় দেখা যায় উঁচুতে যদি দেন আপনারা, যখন ওর উপর থেকে লাফ মেরে যখন পড়বে তখন কিন্তু ডিমের উপরে যদি পা পড়ে তখন কিন্তু অনেকটা ওয়েট থাকার কারণে ডিমটা কিন্তু ফেটে যাবে। তার জন্য এই দেখতে পাচ্ছেন ছোটো করে কার্টুনটা কেটে দেওয়া আছে, ট্রেনের মুখটা এখান থেকে ঢুকবে বেরোবে, তার জন্যে। তা বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এর পরের ভিডিও দেখাবো আপনাদেরকে যে রানীক্ষেত ভ্যাকসিনটা কীভাবে করতে হয়, কোন টাইমে করতে হয় আর কোন বয়সের মুরগিকে কী ভ্যাকসিন করতে হয়, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই অবধি বন্ধুরা শেষ করছি। আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।